শ্রী শ্রী ঠাকুর মহারাজের নির্বিকল্প সিদ্ধিস্থল যেখানে আছে, কামাখ্যা মন্দিরের সামনে, সেখানে এসেছি। তার ছোট্ট শিশুকে নিয়ে, তার পারিবারিক কিছু অশান্তি হয়েছে বা সাংসারিক কিছু অশান্তি হয়েছে। জয়গুরু মা।
জয়গুরু জয়গুরু।
জয়গুরু জয় মা। পাশে দেখুন, এই যে এখান থেকে এটা হচ্ছে বর্ষাকাল, এখন আসামে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সেই রাত্রে দিনে এখানে কোনো লাইটের সুবন্দোবস্ত ব্যবস্থাটা নেই।
নাই নাই।
মা, আপনি রাত্রেবেলায় কি অনুভব করেন? আপনার ভয় লাগে না?
আওয়াজ পাই, আমি নিজের চোখে দেখছি মানে।
না সাপের ভয় আছে, বিভিন্ন রকম পোকামাকড় ভয় আছে ছোট্ট শিশুকে নিয়ে। শ্রী ঠাকুর মহারাজের উপস্থিতি বা উনি আছেন কখনো অনুভব করেছেন? সন্ধ্যাবেলায়, রাত্রেবেলায়, ভোরবেলাতে, দিনের বেলাতে শ্রী ঠাকুর মহারাজ
মানে আমি দেখছি এখন একদিন দেখে উন্নতি হবে এটাই বললো। আর মানে কান্দা আছে, চোখ থেকে জল পড়ে, তাই যারা আমি যাইতে পারছি না বাবা।
বিছানাতে কম্বলের মধ্যে এনারা রাত্রেবেলা শোন। আজকে আমরা আসামের শ্রী শ্রী ঠাকুর মহারাজের নির্বিকল্প সিদ্ধিস্থল যেখানে আছে, কামাখ্যা মন্দিরের সামনে, সেখানে এসেছি। আজকে আপনাদের অবশ্যই ভিডিওতে তো দেখাবোই, যে ভিডিওতে দেখেছেন বা দেখাবো যে এখানে আমরা কিভাবে এলাম বা শ্রী শ্রী ঠাকুর মহারাজের যে পবিত্র শিলাখণ্ড আছেন, কিন্তু তার সাথে আপনাদের দেখাবো এখানে একজন মাঝি আছেন, তার ছোট্ট শিশুকে নিয়ে, তার পারিবারিক কিছু অশান্তি হয়েছে বা সাংসারিক কিছু অশান্তি হয়েছে, তার জন্য তিনি শ্রী শ্রী ঠাকুর মহারাজের আশ্রয়স্থলে এসেছেন। তো আমার এই ভিডিওর মাধ্যমে, সে ফেসবুক হোক ইউটিউব হোক যারাই দেখছেন, ভিডিওর মাধ্যমে আপনাদের সবার কাছে অনুরোধ করছি, আপনারা যদি কখনো বা যারা এই আসামের এই নির্বিকল্প সিদ্ধি স্থলের শ্রী ঠাকুর মহারাজের নির্বিকল্প সিদ্ধিস্থলের সামনে আছেন, তারা অবশ্যই মাঝিকে অবশ্যই একটু আপনাদের স্বার্থ মতো, সামর্থ্য মতো, সুবিধা মতো, যেমন হোক সাহায্য করবেন। দেখুন, এই মায়ের মুখেই শুনুন এনার কি অসুবিধার কথা এবং তিনি কতদিন ধরে আছেন, শুনুন। জয়গুরু মা।
জয়গুরু জয়গুরু জয়।
জয়গুরু জয় মা। মাঝি, আপনি তো এখানে আছেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণযুগলে আশ্রয় করে, তো আপনার এখানে অসুবিধা কেন এসেছেন এখানে বা আসতে বাধ্য হয়েছেন কেন?
আমি মানে এখানে একটু এই পরিবারে মানে আমার স্বামী একটু মানে ভালো না, মানে ওই জন্য আমি এখানে বাবার সাহায্য নিয়ে এখানে পূজা টুজা করি আছি।
আচ্ছা, মানে আপনি দিন রাত সব সময় এখানেই আছেন?
সব সময় আছি।
আপনার আশেপাশে দেখুন, এই যে এখান থেকে এটা হচ্ছে বর্ষাকাল, এখন আসামে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সেই রাত্রে দিনে এখানে কোনো লাইটের সুবন্দোবস্ত ব্যবস্থাটা নেই।
নাই নাই।
তার সত্ত্বেও অন্ধকারের মধ্যে শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণযুগলকে আশ্রয় করে তার উপর ভরসা করে এই দিদি, এই মা আছেন আমাদের সাথে। তো মা, আপনি রাত্রেবেলায় কি অনুভব করেন? আপনার ভয় লাগে না? না শ্রী শ্রী ঠাকুর মহারাজ আছেন বলে আপনার কোনো ভয় লাগে না? কি মনে হয়?
আমার মানে এই ঠাকুর মহারাজ আছে আছে বলে ভয় লাগে না। আরো আগে একটু ভয় লাগতো যখন নতুন ছিলাম, এখন ভয় লাগে না। বাঘ বাঘ এখানে নিচে বাঘ, মানে বাঘের আওয়াজ পাওয়া যায়। আমি নিজে একদিন বাঘও দেখছি বৃষ্টির সময়, ছোট বাঘ, কিন্তু এখানে উঠেও নাই, কিছু করে না, ওই উল্টা সাইডে চলে গেছে, মানে নিচেই চলে গেছে রাস্তায়, কিছু করে না। এখানে খালি আওয়াজ পায়, আমি নিজে চোখে দেখছি মানে বা বাঘটা এখানে আসেও নাই, কিছু করে না।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দুই ক্যামেরার মাধ্যমে যে কতটা ঘন জঙ্গলের মধ্যেখানে আছেন। সাপের ভয় আছে, বিভিন্ন রকম পোকামাকড় ভয় আছে। ছোট্ট শিশুকে নিয়ে, এই যে ছোট্ট শিশুকে নিয়ে কিন্তু এই মা আছেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের আশ্রয়স্থলে। আপনি শ্রী শ্রী ঠাকুর মহারাজের উপস্থিতি বা উনি আছেন কখনো অনুভব করেছেন যে ঠাকুর মহারাজ আপনাকে অভয় করছে, অভয়দান করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি অনুভব করছি।
একবার একবার বলুন না, আমরা যাদের দেখছেন এই ভিডিও তাদেরকে একবার বলুন যে আপনি কখন দেখেছেন?
কি বলবো?
সন্ধ্যাবেলায়, রাত্রেবেলায়, ভোরবেলাতে, দিনের বেলাতে শ্রী শ্রী ঠাকুর মহারাজ? এখানে তো অবশ্যই শ্রী শ্রী ঠাকুর মহারাজের পবিত্র শিলাখণ্ড আছেন।
হুম হুম। এখানে আমি দেখছি এখন একদিন দেখছি, সন্ধ্যার সময় দেখছি, সন্ধ্যার সময় 7টার সময় ওকে আমি দেখা পাইছি।
হুম হুম হুম। শ্রী শ্রী ঠাকুর মহারাজ যে আছেন তার তো উনি জানান দেন, তার যে কোনো উপায় হোক।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার যদি যখন ভয় লাগে, আপনি তো জয়গুরু মহানাম নেন অবশ্যই।
হ্যাঁ।
আপনি শ্রী শ্রী ঠাকুর মহারাজের কোনো দীক্ষিত তো নন না, দীক্ষিত মানে কোনো পরিচিত ছিল, জানতেন, কিভাবে আপনি এই জায়গার সন্ধান পেলেন?
আমি এই জায়গার সন্ধান মানে একজন বাবা আমাকে এখানে ফার্স্টে বললো, মা তুই আমার ওই যে ওইখানে যাই ঝাড়ু টাড়ু সাফা করিস।
হুম
তখনই আমি মানে বুঝলাম যে এখানে আসছি আর এরকম এরকম মানুষে শিখালো। আরো অনেক দূর দূর থেকে, উড়িষ্যা থেকে মানুষ আইতো, আমাকে টাকা টাকা দিয়ে যায়।
হুম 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 হুম
একবার প্রোগ্রাম হয়েছিল এখানে, আসিয়া দিয়ে গেল টাকা পয়সা, ঝাড়ু টাড়ু দিয়ে সাফা করে রাখতে বললো, এখানে থাকতে বললো।
হুম হুম হুম
তাই আমি একটু সাহায্য পাইলাম, আর ভয় করতে বললো না, তাই সাহায্য পাইলাম।
হুম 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 হুম
আর বাবাও বলতো যে সাফা থাকিস, নিজেও সাফা থাকিস, একটু পরিষ্কার থাকিস, আর মানে ভালো করিস, খারাপ করিস না, জীবনে উন্নতি হবে, এটাই বললো।
হুম।
আর
যারা দেখছেন তাদেরকে উদ্দেশ্যে আপনি করে কি বলবেন? শ্রী শ্রী ঠাকুর মহারাজ মানে নাম নিয়ে আপনি কি বলতে চান একটু?
আমি বলতে চাই যে এই যে বাবার কাছে আমার মানে একটু, এখন তো আমার কেউ নাই রে বাবা, এই মা, ওই যে আমি একটু বাচ্চা নিয়ে আসছি এখানে, যদি পারে একটু আর আমাকে যদি সাহায্য মানে কিছু একটা সবাই যদি পারে, বাচ্চা আছে একটা শিশু।
ঠিক ঠিক, আপনাদের সুবিধা মতন সে খাবার হোক, সে কাপড় জামা হোক, সে টাকা পয়সা হোক, অর্থাধিক আপনাদের সাধ্য মতো, এনার কোনো কিছু দাবি দেওয়া নেই, সাধ্য মতন।
এখন হুম হুম হ্যাঁ।
মানে এই ছোট্ট শিশু, দুধের শিশু বাচ্চা আছে, ভালো করে কথাও বলতে পারে না, এই জনমানবহীন এখানে এত উঁচুতে শ্রী শ্রী ঠাকুর।
অনেক আওয়াজও পাওয়া যায় রাত্রে, কিন্তু আমি ভয় করে না। অনেক কিবা কিবি আওয়াজ আহে, কিন্তু ভয় করে না।
সত্যি শ্রী শ্রী ঠাকুর মহারাজের আশ্রয়স্থলে আছেন, উনি নিশ্চয়ই নিশ্চয়ই আপনাকে কৃপা করবেন। আমরা আমাদের সবার বিশ্বাস, কেন উনি আমাদের পিতা মাতা সমান, তার মতন মানে শিষ্য বা সন্তান বাৎসল্য।
কখনো লাগে আমি এমন লাগে চলে যাব আমি বাচ্চাটা নিয়ে, এখন এখানে আমার মানে কষ্ট হয়েছে এটা ভাবে না। আমি মনে করে যে আমি চলে যাব, কিন্তু যাব কোথায়? আমার স্বামীর কাছে যাইতে তো পারি, কিন্তু যাইতে তো গেলে তো ওইটু আরো 2-3 পরে আরো ঝগড়া করবে, ওইটার জন্য দারু টারু খায়, 2-3টা বউ বিয়া করছে ছাড়ছে, বরপেটারও দেওর বাড়ি, ওই জামাই আছে বড় কছারি। তো আমি এখন এখানে থাকি, এখানে আছি আর ওই বাবার কাছে। কিন্তু বাবাই আমাকে এখন মানে একটু চিন্তা নাই, কিন্তু বাবার কাছে খুব ভালো লাগে আমার থাকি, অচিন্ত মনে থাকি। কিন্তু আমি বহুত মনে মনে চিন্তাও করি, অনুভব করি যে আমার একটা শিশু আছে, আমার কি হবে জীবনে, আমি কি করব, এরকম আমি থাকলে তো হবে না, আমার মানে মনটা মানে অন্যরকম, আমি চলে যাব এখানে থাকবো না, ওইটা ভাবি। আবার আমার মনটা বাবা বলে, আমার বাবাকে দেখলে মানে কান্দা আছে, চোখ থেকে জল পড়ে, তাই যেন আমি যাইতে পারছি না বাবা। এই যে আমার জয়গুরু বাবা।
ঠিক ঠিক, না না, আমাদের তো বাবা আছেন, আমাদের সন্তান বাৎসল্য, আমাদের এত সুন্দর পরম পিতা আছেন, উনি তো অবশ্যই করবেন।
হুম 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 হুম
হয়তো আমাদের দুঃখ কষ্টটা সাময়িক, সংসারে প্রারব্ধ ভোগ তো করতেই হবে সবাইকেই, তো তাকে ছাড়লে চলবে না, তাকে সবসময় মনে রাখতে হবে।
হুম হুম। রাতে রাতে বসে থাকি মাঝে সাঝে, যে বাচ্চাটা মশারি নাই কিবা নাই, চিরা একটা মশারি, মশা টশা কামড়ায় বাবা, কি বলবো। এই জন্যই আমার মানে।
তা আপনাদের যারা দেখছেন ভিডিওটা, যেখান থেকে দেখছেন, যেমন ভাবে পারেন আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। এই মায়ের কাছে না কোনো আছে অনলাইনের কোনো ব্যবস্থা, না কোনো মোবাইলের ব্যবস্থা। আপনারা যদি আসামে আসেন মা কামাখ্যা দেবী মন্দির দর্শন করতে, অবশ্যই নির্বিকল্প সিদ্ধিস্থলে এই মায়ের সাথে অবশ্যই আপনারা একবার আপনাদের সাধ্য মতো আপনারা একবার মানে যতটা আপনাদের সামর্থ্য আছে, সাধ্য আছে, ততটা আপনারা অবশ্যই করবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজও আমাদের বলেছেন যে শিব জ্ঞানে সবাইকে জনসেবা করতে, জীবই শিব। আর আমরা হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমিও বেঙ্গল থেকে এসেছি। আর এখানে যারা স্থানীয় আছেন, যারা আমাদের গুরু ভাই, গুরু বোন, গুরু ভগ্নী যারা আছেন, যারা বাংলা কথা বুঝতে পারছেন, যতদূর অব্দি ভিডিও যাচ্ছে তাদের প্রত্যেককেই আমাদের কাছে, আমাদের সবার কাছে অনুরোধ, এই মায়ের কাছে এসে একটু যেন সাহায্য করে যান। শ্রী শ্রী ঠাকুর মহারাজও অবশ্যই এটাই চান আমাদের কাছ থেকে। তো মাতাজি, শ্রী শ্রী ঠাকুর মহারাজের নাম নিয়ে, জয়গুরু জয় মা নাম নিয়ে আশা করছি আপনার এই দুঃখ কষ্ট শ্রী শ্রী ঠাকুর মহারাজ খুব তাড়াতাড়ি লাঘব করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজ আছেন আমাদের সাথে, আমাদের পাশে। আপনাদের দেখাই এইটুকু ছোট্ট একটা বিছানাতে কম্বলের মধ্যে এনারা রাত্রেবেলা শোন, ওনার মুখেই শুনলেন যে মশারি আছে, তাও ছাড়া মশারি মশা কামড়ায়। তার সাথে হচ্ছে দেখুন এইসব যে গর্তগুলো দেখছেন, এখান দিয়ে উপর থেকে বৃষ্টি হলে জল নির্গত হয়। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের অসামাজিক কিছু মানুষজন আছে, দস্যু আছে, তাদেরও ভয় ভাট্টা আছে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর মহারাজের আশীর্বাদ এবং তার আশ্রয়স্থলে যিনি আছেন তার আবার কিসের ভয়? শ্রী শ্রী ঠাকুর মহারাজ তাকে সুরক্ষা দিয়ে আসছেন তার নিজের কন্যার মতন, তার নিজের নাতনির মতন। আমরা তারই সন্তান, তারই ছেলে মেয়ের মতন। সামনে যিনি দেখছেন তিনি আমার স্ত্রী, উনি শ্রী শ্রী ঠাকুর মহারাজের সেবা দিচ্ছেন। জয়গুরু জয় মা নাম নিয়ে এই ভিডিও শেষ করছি। জয় গুরু জয় মা। এবং আমি আবারও বলছি, এই মা যেখানে আছেন সেই জায়গাটি হচ্ছে শ্রী শ্রী কামাখ্যা দেবী মা কামাখ্যা দেবীর মন্দিরের কাছে, যে মা কামাখ্যা মন্দিরের উল্টো দিকে বাঁ দিকে উপর দিকে গেছেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের নির্বিকল্প সিদ্ধিস্থল। আমি ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক, মানে এই জায়গার যে লিঙ্ক আছে বা এই জায়গার যে Location আছে সেই Location আপনাদেরকে আমি শেয়ার করে দেবো। আপনারা অবশ্যই আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।